নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে বারো ছয় দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের কলেজ সার্ভিস কমিশন বা ডব্লিউবিসিএসসির আন্ডারে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান কিছু জারি হয়েছে, সেই নোটিফিকেশান আপনাদের সাথে শেয়ার করবো। যদিও নোটিশগুলো দুদিন আগে জারি করা হয়েছে, অর্থাৎ দু হাজার চব্বিশের দু নম্বর অ্যাডভার্টাইজমেন্ট জারি হয়েছে পশ্চিমবঙ্গের কলেজ সার্ভিস কমিশনের আন্ডারে, অর্থাৎ বিভিন্ন কলেজের সহকারী অধ্যাপক নিয়োগ বা প্রিন্সিপাল নিয়োগের যে বিজ্ঞপ্তি জারি হয়। এবার দু হাজার চব্বিশের দু নম্বর অ্যাডভার্টাইজমেন্ট অনুযায়ী প্রিন্সিপাল নিয়োগের বিজ্ঞপ্তি জারি হলো। দেখুন, advertisement for the post of principal, তাহলে প্রিন্সিপাল নিয়োগের বিজ্ঞপ্তি জারি হলো, সেই নোটিশ আপনার সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন এখানে আজ দশ তারিখে নোটিশটা জারি করা হয়েছে, ভালো করে দেখুন। এখানে রয়েছে যে অ্যাডভার্টাইজমেন্ট পোস্ট অফ প্রিন্সিপাল, তারপরে হচ্ছে assessment criteria, methodology for the post of principal, how to কীভাবে আবেদন করবেন এবং requisition of the post of principal, এই সমস্ত ডিটেলসগুলো রয়েছে। আমরা একটা একটা করে প্রথমে শেয়ার করব। প্রথমে advertisement for the post, অ্যাডভার্টাইজমেন্টটা আমরা একটু দেখে নেবো। পোস্টটা অ্যাডভার্টাইজমেন্ট যেটা রয়েছে দেখতে পাচ্ছেন, অনলাইনে আবেদন করতে হবে। আবেদন অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হয়েছে দশ ছয় দু হাজার চব্বিশ থেকে অ্যানাউন্সমেন্ট হয়েছে, লাস্ট ডেট হচ্ছে দশ সাত, এক এক মাস ধরে ফর্ম ফিল আপ করা যাবে। দশ সাত দু হাজার চব্বিশের মধ্যে অনলাইন আবেদন শুরু করে শেষ করতে হবে, এটা বলা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর প্রিন্ট আউট অ্যাপ্লিকেশান অবশ্যই একত্রিশ সাত দু হাজার তেইশের চব্বিশের মধ্যে করতে হবে। Criteria of methodology. Application invited, এখানে পোস্টার রয়েছে দেখতে পাচ্ছেন, প্রিন্সিপাল বিভিন্ন ডিগ্রি কলেজগুলোতে হচ্ছে বিভিন্ন কলেজে হচ্ছে প্রিন্সিপাল নিয়োগ হবে, ভ্যাকেন্সি পরে জানানো হবে রুলস অনুযায়ী, এটা বলা হয়েছে। পে স্কেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, চোদ্দো নম্বর পে লেভেল অনুযায়ী। কোয়ালিফিকেশান মাস্টার ডিগ্রিতে পঞ্চান্ন শতাংশ নম্বর থাকতে হবে এবং পিএইচ ডিগ্রি পিএইচডি ডিগ্রি থাকতে হবে অবশ্যই। মিনিমাম দশ বছরের রিসার্চ পাবলিকেশন থাকতে হবে রিসার্চ স্কোর অনুযায়ী ইউজিসির জার্নালে, এবং পনেরো বছরের টিচিং এক্সপিরিয়েন্স থাকতে হবে, এটা দেখতে পাচ্ছেন। রিল্যাক্সেশন কিছু রয়েছে, আপনারা ভিডিওটা পজ করে দেখে নেবেন যারা এই প্রিন্সিপাল নিয়োগের বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান। অ্যাপ্লিকেশন ফি পাঁচ হাজার টাকা করা হয়েছে, আর এসসি এসটি ওবিসিদের ক্ষেত্রে আড়াই হাজার, জেনারেল এই আড়াই হাজার টাকা করা হয়েছে অ্যাপ্লিকেশন ফিস। অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, আপনারা আবেদন করতে পারেন। এখানে ডিটেলসটা রয়েছে দেখতে পাচ্ছেন, মেথোডোলজি সাবজেক্টের রিসার্চ কোর পয়েন্ট রয়েছে পেপার অনুযায়ী। এ তো গেল নোটিফিকেশান। এবারে আমরা চলে যাব নেক্সট দু নম্বর যে নোটিফিকেশান, ইম্পর্টেন্ট কিছু নোটিফিকেশান রয়েছে, ইম্পর্টেন্ট ডিটেলস রয়েছে। দু নম্বরটা, এই ইম্পর্টেন্ট ডিটেলসটা এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। দু হাজার চব্বিশের দু নম্বর অ্যাডভার্টাইজমেন্ট যে জারি হয়েছে তার ডিটেলসটা এখানে রয়েছে। ভিডিওটা পজ করে একটু দেখে নেবেন। একাডেমিক স্কোরের রিসার্চ পেপার, যে যে ইনফরমেশানগুলো লাগবে। এটা এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই হেডিংটা যেটা রয়েছে আমরা একটু দেখে নেব। এটা বলা হচ্ছে assessment criteria methodology, assessment area for selection principal, assessment এরিয়াটা দেওয়া রয়েছে এখানে। এটা ফরম্যাট টু ফিল বা নিজের হাতে লেখা এই ফরম্যাটটা পূরণ করতে হবে, যেটা আমি দেখা শেয়ার করলাম। আচ্ছা, নেক্সট হচ্ছে তিন নম্বর যে নোটিশটা রয়েছে, important notification, how to apply, কীভাবে আবেদন করবেন, আবেদন করার প্রসেসটা দেখে নিন। ওয়েবসাইটে যেতে হবে, how to apply দেখে দেখতে পাচ্ছেন, you advise to read advertisement how to apply, এগুলো আগে প্রথমে দেখে নিতে বলা হয়েছে। ক্লিক here পর প্রথমে রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে, সাবমিট করতে হবে, সেভ নেক্সট করতে হবে। তারপরে রেজিস্ট্রেশনের পর আপনাকে লগ ইন করে online pay, check payment, download print out, এই পদ্ধতিতে কাজটা করতে হবে। দেখুন মোড অফ পেমেন্ট অনলাইনে, বিস্তারিত জানতে ফোনও করে নিতে পারেন, ফোন নাম্বার রয়েছে। ফটো সিগনেচার আপলোড করতে হবে কুড়ি কেবির মধ্যে, সিগনেচার দশ কেবির মধ্যে, জেপিজি জেপিজি ফরম্যাটে প্রিভিউ করে তারপর সাবমিট করবেন। এইভাবে অনলাইন আবেদন করবে। তো এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম। আপনারা ওয়েবসাইটে গিয়ে এইখানে দেখুন, এই যে রেজিস্ট্রেশন, এটা গিয়ে রেজিস্ট্রেশন করে তারপর আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ, ফিরে আসছি পরের আপডেট নিয়ে। আরও আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।